ছেড়ে যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। যে গানটি এখন সারা বাংলাদেশে নয়, বিশ্বে অত্যন্ত পরিচিত একটি গান। সেই গানের যে সুরকার, লিপিকার, সেই বাউল সম্রাটের ছেলে শাহ নূর জালাল, ওনাকে একটু অনুরোধ করব তার এই গানটি একটু আমাদেরকে শোনানোর জন্য।
কিন্তু গান টান করি না, আচ্ছা, তবু আপনার অনুরোধে কথা রক্ষা করলাম। এই মিনতি করি তোমায়, ছেড়ে যাইও না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। আমি তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি। আমি তোমায় ভালোবাসি, মন্দ বলে পাড়া পড়শি। বলে বলুক যার যা খুশি, আমি শুনবো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। সারিয়া সকলের আশা, আমি করেছি তোমার ভরসা। মিটাও আমার প্রেম পিপাসা, নিরাশ কইরো না। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। তোমায় না পাইলে যৌবনে কি কাজ আমার কুলমানে, তুমি বিনে পাগল মনে আর কিছু চায় না।
ধন্যবাদ।
আমি তো জানি রে বন্ধু তুমি আপনা। প্রাণ বন্ধু তোমারে পাইলে বলে শাহ নূর জালালে, ইহকাল পরকালে কিসের ভাবনা। আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
ধন্যবাদ নুরজালাল ভাইকে। আর আমরা আসলে ভালো লাগলো যে আমরা দেখতে পাইলাম এবং ওই নুরজালাল ভাইকেও আমরা পাইলাম। যদি এখানে না পাইতাম হয়তো আমাদের অনেক কষ্ট থেকে যেত মনে। ওই ভাই গতকালকে রাত্রে আসছেন প্রোগ্রাম করে, তো আমাদের সৌভাগ্য। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা এখন বিদায়ের সময় আমরা চলে যাব। আমরা সবাই সবার জন্য দোয়া করব। তো ভাই অনেক কষ্ট করলেন, তো আমরা আস্তে আস্তে সবাই চলে যাব।
না ভাই, ঠিক আছে।
দেখেন আসা যাওয়াই জীবন, এই আর কি।
আমরা আছি যেহেতু কালকে বিদায়। আরেকবার আইলে আগে থেকে জানাই, আপনি একবার আয়েন। আচ্ছা।